দৃষ্টিসীমায় যতদূর দেখা যায় মনে হতে পারে এগুলো সবুজ কোনো খাদ্যশস্যের মাঠ। আসলে এই ফসলগুলো নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য তো নয়, বরং এগুলো আমাদের প্রতিনিয়ত জীবন ধ্বংসকারী তামাক চাষের ছবি। বাংলাদেশে তামাক চাষ দৃশ্যত একটি অর্থকরী ফসল মনে করা হলেও পরিবেশ, স্বাস্থ্য এবং অর্থনীতির ওপর এটি ব্যাপক ক্ষতিকর প্রভাব ফেলছে। দর্শক, আজ আমরা জানার চেষ্টা করব তামাক চাষের বিভিন্ন ক্ষতিকর দিক নিয়ে। তামাক একটি কৃষিজাত ফসল যা মূলত তামাক গাছের পাতা থেকে উৎপাদিত হয়। তামাক উৎপত্তির ইতিহাস থেকে জানা গেছে এটি দক্ষিণ আমেরিকার স্থানীয় লোকদের মাধ্যমে চাষাবাদ শুরু হয়েছিল। পরবর্তীতে ইউরোপ সহ বিশ্বের সর্বত্র এটি ছড়িয়ে পড়ে। বাংলাদেশে তামাক চাষ শুরু হয়েছিল মূলত উপনিবেশিক আমলে। তবে স্বাধীনতার পর ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির সহায়তায় ব্যাপকভাবে এর চাষাবাদ শুরু হয়। বাংলাদেশের কুষ্টিয়া এবং রংপুরের বিভিন্ন জেলাসহ দেশের নানা প্রান্তে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে তামাকের চাষ। তামাক চাষের কারণে পরিবেশ, স্বাস্থ্য এবং অর্থনীতির উপর ব্যাপক ক্ষতিকর প্রভাব পড়ছে। দীর্ঘদিন তামাক চাষের কারণে জমিতে উর্বরা শক্তি হারাচ্ছে, যে কারণে পরবর্তীতে সেই জমিতে অন্যান্য ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। তামাক চাষে ব্যাপক কীটনাশক, সার এবং অন্যান্য রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। রাসায়নিক পদার্থগুলো মাটির উর্বরা শক্তি কমিয়ে দেয় এবং পানি দূষণ করে। এসব রাসায়নিক ভূগর্ভস্থ পানি এবং নদী নালা দূষিত করে, যা পরবর্তী সময়ে মানুষসহ নানান প্রাণীর দেহের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। নদীর দুধারে তামাক চাষ করার কারণে বর্ষাকালে রাসায়নিক পদার্থ পানিতে মিশে পানি দূষিত হচ্ছে, ফলে নদীতে মাছ কমে যাচ্ছে, মারা যাচ্ছে অন্যান্য জলজ প্রাণী। Bangladesh Institute of Development Studies B I D S এর গবেষণা অনুযায়ী দেশে তামাক উৎপাদন বাড়ছে, এ কারণে কমছে ফসলি জমি। জানা গেছে দেশে প্রায় এক লাখ আট হাজার হেক্টর কৃষি জমিতে তামাক চাষ হচ্ছে। এতে খাবারের ঘাটতির দিকে যাচ্ছে বাংলাদেশ। এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে খাদ্য সংকট তৈরি হতে পারে। তামাক চাষ ও প্রক্রিয়াজাতকরণে ব্যবহৃত জ্বালানির কারণে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ বেড়ে যায়, যা জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। তামাক চাষের সময় কৃষকরা বিভিন্ন ক্ষতিকর রাসায়নিকের সংস্পর্শে আসে, যা তাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তামাক গাছের পাতায় থাকা নিকোটিন সরাসরি চামড়ার মাধ্যমে শোষিত হয়, যা গ্রিন টোবাকো সিকনেস নামে পরিচিত এক ধরনের বিষক্রিয়া ঘটাতে পারে।
তামাক থেকে তৈরি সিগারেট, বিড়ি, চুরুট, হুঁকো, জর্দা, গুল, নচ্ছি, তামাকজাত এসব পণ্য মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের রোগসহ অনেক গুরুতর রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তামাক চাষে ব্যাপক খরচ হলেও এর লাভ অপেক্ষাকৃত কম। কৃষকরা প্রায় উচ্চ মূল্যে কীটনাশক এবং সার কিনতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েন। তামাক চাষের উপর নির্ভরশীলতা তাদের জন্য আর্থিক অনিশ্চয়তা এবং দুর্ভোগের কারণ হয়েও দাঁড়াচ্ছে। তামাক উৎপাদনে আর্থিক লাভ বা তামাকজাত পণ্য থেকে আসা রাজস্বের চেয়ে এর ক্ষতির পরিমাণ অনেক বেশি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, তামাক চাষি এবং তামাকজাত পণ্যের কারণে মানুষের ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের রোগের চিকিৎসায় সরকারের ব্যয় তামাকের রাজস্ব আয়ের চেয়ে অনেক বেশি। তামাক চাষ নিয়ন্ত্রণে বেশ কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেগুলো তামাক চাষ হ্রাস এবং তামাকের ক্ষতিকর প্রভাব থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে। যেমন, কৃষকদের তামাকের পরিবর্তে অন্যান্য লাভজনক এবং স্বাস্থ্যকর ফসল চাষে উৎসাহিত করা যেতে পারে। এর মধ্যে গম, ভুট্টা, আলু, সবজি ও ফল ইত্যাদি অন্তর্ভুক্ত হতে পারে। তামাক থেকে দূরে রাখতে কোম্পানিগুলোর ঋণ প্রদানের মতো অন্যান্য খাদ্যশস্য উৎপাদনে কৃষকদের প্রণোদনা ও ভর্তুকি প্রদান করা হলে তামাক চাষ থেকে তাদের দূরে রাখা সম্ভব হবে। তামাকের ক্ষতিকর প্রভাব থেকে সুরক্ষা পেতে এর চাষ এবং তামাকজাত পণ্যের ক্ষতি সম্পর্কে কৃষকদের সচেতন করতে হবে। পাশাপাশি অবহিত করতে হবে বিকল্প ফসলের সুবিধা সম্পর্কেও। এজন্য আধুনিক পদ্ধতিতে খাদ্য উৎপাদনের বিষয়েও তাদের প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা যেতে পারে। তামাক চাষে নিরুৎসাহিত করতে এর চাষ এবং তামাকজাত পণ্যের ওপর উচ্চ কর আরোপ করা যেতে পারে। তামাক কোম্পানিগুলোর উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা উচিত, যাতে তারা ঋণ প্রদান সহ কৃষকদের নানাভাবে প্রলুব্ধ করার সুযোগ না পায়। একই সঙ্গে তামাক চাষ নিয়ন্ত্রণে সরকারি কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, তামাকের বীজ বপন থেকে বিক্রয় উপযোগী করা পর্যন্ত যে অর্থ, শ্রম এবং সময় ব্যয় হয়, অন্য খাদ্যশস্য উৎপাদনেও সমপরিমাণ ব্যয় করলে কৃষকদের আর্থিক উন্নতির পাশাপাশি স্বাস্থ্য এবং পরিবেশ সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে।